আপনি আজ কি ভাবেন যে আমি সব বক্তারই বক্তব্য শুনবো ইউটিউবে গিয়ে, যেটা ভালো লাগবে সেটা গ্রহণ করব, যেটা ভালো লাগবে না ওটা গ্রহণ করব না, কিন্তু বক্তব্য শুনবো জাকির নায়েকেরও, জোলহা ইয়াসিনেরও বক্তব্য শুনবো, জাহিল মুমতাজুল ইসলামেরও বক্তব্য শুনবো। শোনেন, যে ব্যক্তি গুমরা, পথভ্রষ্ট, নবীর দুশমন, এই রকম লোকের কাছ থেকে কোরআন হাদিস শ্রবণ করা যাবে না। আপনি তো সাধারণ মানুষ। ইমামে মোহাম্মদ বিন সিরিন বিশাল বড় মুহাদ্দিস, এত বড় মুহাদ্দিস ওই যুগে তুলনা হয় না, এত বড় মুহাদ্দিস, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ। উনার কাছে দুইজন লোক আসলো, এসে বলল যে হে ইমাম, আমরা দুইজন আপনাকে কোরআন শোনাতে চাই। কি শোনাতে চাই? কোরআন। বলছেন যে না, তোমাদের কাছ থেকে কোরআন শ্রবণ করব না। তারপরে তারা বলল যে আমরা হাদিস শোনাতে চাই। বললেন যে না, তোমাদের কাছ থেকে হাদিসও শ্রবণ করব না। যারা উনার সঙ্গে ছিলেন উনি বললেন যে না, আমি তোমাদের কাছ থেকে শ্রবণ করব না, তোমরা হয়তো এখান থেকে চলে যাও, নাহলে আমি চলে যাব। তারা লজ্জিত হয়ে চলে গেল, কোরআনও শুনলেন না, হাদিসও শুনলেন না। যাবার পরে তার যে বন্ধু ছিল তারা বললেন, হুজুর আপনি তো একজন বিশাল বড় আলেম, বিশাল বড় মুফতি, বিশাল বড় মুহাদ্দিস, তারা তো আপনাকে কোরআনই শোনাচ্ছিল, হাদিসও শোনাতে চাইছিল, আপনি শুনলেন না কেন? যদি কথা ভুল করতো আপনি তো ভুল ধরতে পারতেন। উনি বললেন যে শোনো, হয়তো তারা কোরআনের এমন ব্যাখ্যা করত, হাদিসের এমন ব্যাখ্যা করত যেটা আমার অন্তরে গেঁথে যেতে পারত, আমার মনে লেগে যেতে পারত। যদি এরকম হতো তো আমি তো ধ্বংস হয়ে যেতাম। এই জন্য এরা হলো বেদাতি, এরা হলো পথভ্রষ্ট, এদের কাছ থেকে আমি কোরআনের শ্রবণ করব না, আমি হাদিসের শ্রবণ করব না। এত বড় মুহাদ্দিস, এত বড় মুফতি, উনি এই কথা বলছেন, আর আপনি বলছেন যে আমি যেটা ভুল সেটা মানবো না, যেটা ঠিক এটা আমি মেনে নেব। এতটাই যোগ্যতা যদি আপনার মধ্যে থাকে তো আপনি তার বক্তব্য কেন শুনবেন? হ্যাঁ, যেই বক্তার বক্তব্য শ্রবণ করছেন আপনি যে কোনটা ভুল কোনটা ঠিক, যদি আপনি ভুল আর ঠিকের মধ্যে যাচাই পার্থক্য করতে পারেন তো আপনি বক্তব্য কেন শ্রবণ করবেন তার? শোনেন, একজন ছেলে যার বাপ অশিক্ষিত, সে যদি একটি অঙ্ক করে নিয়ে তার বাপকে দেখায়, তার বাপ কি কোনো মন্তব্য করতে পারবে যে অঙ্কটা ভুল হয়েছে না ঠিক হয়েছে? পারবে? পারবে না। সে তো নিজেই জানে না, সে মন্তব্য কিভাবে করবে যে ঠিক হয়েছে ভুল হয়েছে? ঠিক একইভাবে আমরা সাধারণ মানুষ যারা কোরআন হাদিস সম্পর্কে অত অনভিজ্ঞ নয়, অত বিজ্ঞ নয়, কোন শেখ যদি কিছু বলছে আপনি কিভাবে বুঝতে পারবেন যে এটা ভুল বলছে? সে তো কোরআনের আয়াত পড়ে শোনাচ্ছে আপনাকে, হাদিস পড়ে শোনাচ্ছে, আপনি কিভাবে বুঝতে পারবেন? শোনেন, এই ভুল ধরার জন্য অনেক বিজ্ঞ হতে হবে। আপনার দায়িত্ব, যারা ভালো আলেমে দ্বীন আহলে সুন্নাত ওয়াল জামাতের, তাদের বক্তব্য শ্রবণ করবেন। যারা গুস্তাখে রাসূল, যারা গুমরাহ, যারা ওলিদের বিরুদ্ধে বলে, নবীর বিরুদ্ধে বলে, আপনার কি বলে, আউলিয়ায়ে কেরামের বিরুদ্ধে বলে, পীরের বিরুদ্ধে বলে, মাজারের বিরুদ্ধে বলে, এর বক্তব্য শ্রবণ করা চলবে না। এরা হলো গুমরাহ, আর গুমরাহের বক্তব্য শ্রবণ করা শরীয়তের মধ্যে হারাম। নিজেকে বাঁচান।